আসসালামু আলাইকুম। কারা অধিদপ্তরের নতুন সার্কুলার দু হাজার পঁচিশ সালের নতুন সার্কুলার সম্পর্কে আজকের এই ভিডিওটিতে আলোচনা করতেছি। কোন পদের জন্য কত সংখ্যক জনবল নিয়োগ প্রদান করা হবে এবং শিক্ষাগত যোগ্যতা কীরকম থাকবে এই বিষয়ে বিস্তারিত আলোচনা করার পূর্বে এখনও যারা আমাদের এই চ্যানেলে নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন, যাতে আমাদের এই চ্যানেল থেকে সকল ধরনের সরকারি চাকরির খবর সবসময় সবার আগে পেতে পারেন। তো এখানে দেখতে পারতেছেন কারা অধিদপ্তরের প্রথম যে পদটি রয়েছে পদের নাম কারারক্ষী। এই পদের জন্য সতেরোতম গ্রেডে নয় হাজার টাকা থেকে একুশ হাজার আটশো টাকা প্রদান করা হবে। এই পদের জন্য আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ সহ শুধুমাত্র পুরুষ প্রার্থী যারা রয়েছেন তারা আবেদন করতে পারবেন। শুধুমাত্র এসএসসি পাস থাকলেই পুরুষ প্রার্থীরা কারারক্ষী পদে আবেদন করতে পারবেন। এছাড়াও যারা মহিলা প্রার্থী রয়েছেন তাদের জন্য কিন্তু আবেদন করার সুযোগ থাকছে, তাদের জন্য আমি পরবর্তীতে আলোচনা করতেছি। তো যারা পুরুষ প্রার্থী রয়েছেন তাদের শারীরিক যোগ্যতার ক্ষেত্রে উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি থাকতে হবে, বুকের মাপ তিরিশ থেকে বত্রিশ ইঞ্চি থাকতে হবে, ওজনের ক্ষেত্রে বাহান্ন কেজি থাকতে হবে। অবশ্যই আপনাদেরকে প্রার্থীকে অবিবাহিত হতে হবে। তবে যারা মুক্তিযোদ্ধা কোটা রয়েছে যাদের, তাদের ক্ষেত্রে যারা বিবাহিত রয়েছেন তারা আবেদন করতে পারবেন। বাংলাদেশের সকল জেলা থেকেই আবেদন করার সুযোগ থাকছে। এরপর আরেকটি পদ রয়েছে, পদের নাম মহিলা কারারক্ষী। এই পদের জন্য শুধুমাত্র মহিলা প্রার্থী আবেদন করতে পারবেন সতেরোতম গ্রেডে। এই পদের জন্য আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা একই থাকবে, মূলত যাদের এসএসসি পাস রয়েছে তারা আবেদন করতে পারবেন। শুধুমাত্র মহিলা প্রার্থীগণদের জন্য যাদের শারীরিক যোগ্যতা পাঁচ ফুট চার ইঞ্চি রয়েছে তারা আবেদন করতে পারবেন। বুকের মাপের ক্ষেত্রে আঠাশ থেকে ত্রিশ ইঞ্চি থাকতে হবে, ওজনের ক্ষেত্রে পঁয়তাল্লিশ কেজি থাকতে হবে। বৈবাহিক অবস্থা প্রার্থীকে অবশ্যই অবিবাহিত হতে হবে। তবে যাদের মুক্তিযোদ্ধা সন্তান রয়েছে যারা, তাদের যদি বয়স বাড়ানোর প্রেক্ষিতে বিবাহিত হয় তারাও আবেদন করতে পারবেন। এছাড়াও এখানে যে পদ দুটি দেখতে পারতেছেন, এই পদ দুটিতে দু হাজার পঁচিশ সালে যে নতুন সার্কুলারটি প্রকাশিত হতে যাচ্ছে, এই সার্কুলারে কারারক্ষী যারা পুরুষ প্রার্থী রয়েছেন তাদের জন্য এই সার্কুলারে প্রায় পাঁচশো এর অধিক জনবল নিয়োগ প্রদান করা হবে। এরপর যারা মহিলা কারারক্ষী পদে আবেদন করবেন তাদের জন্য প্রায় দেড়শো এর অধিক জনবল নিয়োগ প্রদান করা হতে যাচ্ছে। তো এই সার্কুলারটি ইতিমধ্যেই কারা অধিদপ্তর থেকে জানানো হয়েছে যে এই সার্কুলারটি আগামী মাসের প্রথম সপ্তাহে প্রকাশ হওয়ার সম্ভাবনা রয়েছে। তো যারা যারা এই সার্কুলারটি পেতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন, যাতে এই সার্কুলারটি প্রকাশিত হওয়ার সাথে সাথেই আমাদের এই চ্যানেল থেকে এই সার্কুলারটি দেখে আপনাদের কাঙ্ক্ষিত আবেদনটি সম্পূর্ণ করতে পারেন।